Tomar Quiz YouTube চ্যানেলে স্বাগতম। খুব মজাদার কয়েকটি বুদ্ধির প্রশ্ন, দেখা যাক তুমি কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। শুরু করি আজকের প্রথম প্রশ্ন। বিড়াল তার জিভে কোন স্বাদটি পায় না? এ ঝাল, বি টক, সি মিষ্টি, নাকি ডি সবগুলো? সঠিক উত্তর হবে সি মিষ্টি। দইয়ের সাথে কি খেলে মৃত্যু হতে পারে? এ কলা, বি মাংস, সি মাছ, নাকি ডি আনারস? সঠিক উত্তর হবে ডি আনারস। কোন নদীর ইলিশ মাছ সব থেকে বেশি বিখ্যাত? এ মেঘনা, বি পদ্মা, সি গঙ্গা, নাকি ডি যমুনা? সঠিক উত্তর হবে বি পদ্মা। কোন রঙের জামা কাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়? এ কালো, বি লাল, সি সবুজ, নাকি ডি হলুদ? সঠিক উত্তর হবে এ কালো। কি খেলে মুখের হারানো স্বাদ ফিরে আসে? এ কলা, বি আমলকি, সি আনারস, নাকি ডি লেবু? সঠিক উত্তর হবে বি আমলকি। কোন ফল আমাদের শরীরের জন্য সবথেকে ভালো? এ কলা, বি আপেল, সি আনারস, নাকি ডি কমলা? সঠিক উত্তর হবে বি আপেল। কলার মোচা কোন রোগের ঔষধের মতন কাজ করে? এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি ক্যান্সার, নাকি ডি আলসার? সঠিক উত্তর হবে এ ডায়াবেটিস। রক্ত কতদিন পর্যন্ত মজবুত করে রাখা হয়? এ পঁচিশ দিন, বি পনেরো দিন, সি তিরিশ দিন, নাকি ডি পঁয়তাল্লিশ দিন?
সঠিক উত্তর হবে ডি পঁয়তাল্লিশ দিন। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ডালের স্যুপ খেলে মুখের? এ মুগ ডাল, বি ছোলার ডাল, সি মুসুর ডাল নাকি ডি খেসারির ডাল? সঠিক উত্তর হবে সি মুসুর ডাল। শরীরে কোথায় তেল দিলে খাবার ভালোভাবে হজম হয়? এ কানে, বি নাকে, সি নাভিতে নাকি ডি মুখে? সঠিক উত্তর হবে সি নাভিতে। কোন পাখি নীল রং ছাড়া অন্য রং দেখতে পায় না? এ কাক, বি ময়না, সি কোকিল নাকি ডি পেঁচা? সঠিক উত্তর হবে ডি পেঁচা।